Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
সর্বপ্রথম যে হাদিসটা আমি আপনার কাছে কোট করেছিলাম, এটা আমাদের আজকের যুবকদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে থেকে যাবে। কোরআনকে কিভাবে বুঝতে হয়, ধর্মটা কিভাবে পালন করতে হয়, এটা তাদের জন্য একটা উত্তম নমুনা। সুবহানাল্লাহ। উমাইয়া ইবনে আব্দুল্লাহ একজন তাবি, তিনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইন্না নাজিদু সালাতাল হাদারি ওয়া সালাতাল খাউফি ফিল কোরআন। কোরআনে তো আমরা ভয়ের সালাত আর বাড়িতে নিরাপদ থাকা অবস্থায় মুকিমের সালাত সম্পর্কে অনেক কথাই পাই, কিন্তু কোরআনে তো সফরের সালাত সম্পর্কে তেমন কিছু পাচ্ছি না। কোন সেন্সে বলছেন বুঝেন? তার মানে যেটা কোরআনে আছে সেটাই না আমাদের জন্য গ্রহণযোগ্য হবে। তিনি বলতেছেন সফরের নামাজ সম্পর্কে তো কোরআনে তেমন কিছু পাচ্ছি না। তার এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর কি বলছেন জানেন? তুমি জেনে রাখো, ইন্নাল্লাহা বাআসা ইলাইনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা না'লামু শাইআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে আল্লাহ প্রেরণ করেছেন এমন একটা অবস্থায় যখন আমরা দিন ধর্ম কিছুই বুঝতাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন পাঠিয়েছিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, তখন তিনি বলতেছেন ফাইন্নামা নাফআলু কামা রাআইনা কামা রাআইনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, আমরা যা দেখেছি, আমরাও আমরা তাই করে যাব কিয়ামত পর্যন্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন আমরা তাই করব, সেটা কোরআনে থাক আর না থাক। বুঝেন কথা? বলছে কোরআনে থাক আর না থাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইভাবে দেখতে পেয়েছি, তিনি যা করেছেন আমরা তাই করে দেব। এটা আমাদের ধর্ম। কারণ আমরা এমন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি যখন আমরা অজ্ঞ ছিলাম, কিছুই জানতাম না। আরে এটা যে কোরআন, এটা কে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। তিনি যদি না বলতেন এটা কোরআন, তাহলে তুমি কোরআন মানতে পারতে? আহলে কোরআনরা সাবধান হয়ে যাও, তারা চরম বিভ্রান্তির মধ্যে আছে। যারা মনে করে যে কোরআনই যথেষ্ট, হাদিস মানা যাবে না, তারা চরম বিভ্রান্তির মধ্যে আছে। এটা প্রমাণই হবে না যে এটা কোরআন যদি আপনি হাদিসকে ফলো না করেন। কারণ আমাদেরকে রাসূল বলেছে এটা কোরআন। অতএব আপনি রাসূলের যেই কথার ভিত্তিতে এই কোরআন কোরআন বলে বিশ্বাস করে নিয়েছেন, সেই ভিত্তিতে আপনাকে হাদিস মানতে হবে, তাহলে উপায় নেই আপনার। এটা চরম ধৃষ্টতা। তো এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনে মাজাতে এক হাজার ছেষট্টিতে, ওয়ান জিরো ডাবল সিক্স, এবং নাসাইতে রয়েছে এক হাজার চারশো চৌত্রিশে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে আল্লাহর পক্ষ থেকে মধ্যস্থতাকারী হিসেবে এসেছিলেন। তার মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে নয়তো। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমাদের জীবনের সার্বিক ক্ষেত্রে যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমুনাকে খুঁজি, এই মেন্টালিটি যেন আল্লাহ আমাদেরকে দান করে, আমাদের অন্তর যেন প্রশস্ত থাকে যে জীবনের সব ক্ষেত্রে, বিয়ে শাদী বলেন, আপনার জীবনের ব্যবসা বাণিজ্য বলেন, যে কোনো চুক্তি নিয়ম নীতি বলেন, সব ক্ষেত্রে আপনি খুঁজবেন যে আমার নবী কি করেছে, কিভাবে তিনি খেয়েছেন, কিভাবে বসেছেন, কিভাবে পোশাক পরেছেন। আপনার কাছে যখনই স্মরণ হয়ে যাবে আপনি তখন সেটাকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।